ইসরায়েলকে লক্ষ্য করে শতাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। হামলার পর ইসরায়েল জুড়ে বিভিন্ন স্থানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং ইরানের মিসাইল নিক্ষেপের কথা জানিয়ে একটি বিবৃতিও দিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। তারা বলছে, প্রায় একশো আশিটি মিসাইল ছোড়া হয়েছে এবং অনেক মিসাইল ভূপাতিত করা হয়েছে। তবে মধ্য এবং দক্ষিণাঞ্চলে কিছু আঘাতের ঘটনা ঘটেছে। ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর তেহরানের রাস্তায় লোকজন উৎসব করেছে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরান বড় ভুল করেছে এবং এজন্য তাকে মূল্য দিতে হবে। সম্প্রতি হামাস, হেজবুল্লাহ এবং ইরানের সিনিয়র কমান্ডারদের হত্যার জবাবে এই মিসাইল হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইরানের রেভলিউশনারি গার্ড। গত সপ্তাহ জুড়েই নিরাপত্তা পরিষদের বিরুদ্ধে নিষ্ক্রিয় থাকার অভিযোগ করে আসছে ইরান। দেশটি বলছে, মধ্যপ্রাচ্যে পুরোদস্তুর একটি যুদ্ধ শুরু হয়ে যাওয়ার আগে ইসরায়েলের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া উচিত পরিষদের। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ এবং জাতিসংঘের মহাসচিবের কাছে পাঠানো একটি চিঠিতে ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি বলেছেন, হামাস ও হেজবুল্লাহ জ্যেষ্ঠ নেতাদের হত্যার পাল্টা পদক্ষেপ হিসেবে এ হামলা চালানো হয়েছে। ইসরায়েলি ভবিষ্যৎ হামলার আরও জোরালো জবাব দেওয়া হবে বলে তিনি জানিয়েছেন। অন্যদিকে ইসরায়েলের রাষ্ট্রদূত দানি দানন ঘোষণা দিয়েছেন যে ইরানের সর্বশেষ হামলার সমুচিত জবাব দেওয়া হবে। তিনি বলেছেন, আমাদের যুদ্ধের কোনো ইচ্ছা নেই, কিন্তু যখন আমাদের বেসামরিক লোকজনের উপর এভাবে হামলা চালানো হচ্ছে তখন আমরা অলস বসে থাকতে পারি না। যুক্তরাষ্ট্র জানিয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে তারা ইসরায়েলকে সহায়তা করেছে। অন্যদিকে যুক্তরাজ্য বলেছে, যুদ্ধে ইসরায়েলকে সহায়তা করতে অংশ নিয়েছিল ব্রিটিশ সেনারা। ইরানের হামলার নিন্দা জানিয়েছে বিভিন্ন দেশ। বিবিসির নিরাপত্তা বিষয়ক সংবাদদাতা ফ্র্যাঙ্ক গার্ডনার লিখেছেন, ইরান গত এপ্রিলে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর ইসরায়েলের আন্তর্জাতিক সহযোগীরা দেশটিকে যেভাবে ধৈর্য ধারণের আহ্বান জানিয়েছিল, এবার তেমনটি হওয়ার সম্ভাবনা কম। সাবেক ইসরায়েলি গোয়েন্দা কর্মকর্তা আভি মেলামেদ বলেছেন, ইরানের হামলা হল ইসরায়েলকে বড় ধরনের পাল্টা হামলা করার জন্য উস্কানি দেয়া। আমরা ইরানি লক্ষ্যবস্তুগুলোতে উল্লেখযোগ্য এবং তাৎক্ষণিক ইসরায়েলি জবাব দেখতে পাব। ইরানে হামলার জন্য দীর্ঘদিনের একটি পরিকল্পনা ইসরায়েলের হাতে থাকতে পারে। এর প্রতিরক্ষা প্রধান এখন পর্যালোচনা করে দেখবেন কখন ও কিভাবে ইসলামী প্রজাতন্ত্রে আঘাত করবেন। এর মধ্যে অবশ্যম্ভাবী সামরিক লক্ষ্যবস্তু হবে স্থলভাগে, যেখান থেকে মঙ্গলবার ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। সুতরাং ফায়ারিংয়ের জন্য ক্ষেপণাস্ত্র যেখানে রাখা হয়েছে শুধু সে জায়গায় নয়, বরং কমান্ডার ও কন্ট্রোল সেন্টার, এমনকি রিফুয়েলিং সেন্টারও এর আওতায় থাকবে। এমনকি ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলার নির্দেশ দিয়েছে যারা এবং যারা এটি পরিচালিত করেছে তাদের বিরুদ্ধে ইরানের অভ্যন্তরে গোয়েন্দা তৎপরতা বাড়াতে পারে ইসরায়েল। আর যদি দেশটি আরও বেশি কিছু করতে চায় তাহলে তারা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোকে টার্গেট করতে পারে। ফ্র্যাঙ্ক গার্ডনার লিখেছেন, যে পথে এগুক ইসরায়েল, এতেও ইরানের পাল্টা হামলা অবশ্যম্ভাবী হয়ে উঠবে এবং এর মাধ্যমে দেশ দুটি হামলা ও প্রতিশোধের চিরস্থায়ী এক চক্রে আবদ্ধ হয়ে পড়বে।
ইসরায়েলে সরাসরি সামরিক হামলার জন্য ইরানকে কঠোর পরিণতির হুমকি দিয়ে যুক্তরাষ্ট্র পরবর্তী করণীয় নির্ধারণে জোর দিয়েছে। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলেছেন, এ বিষয়ে ইসরায়েলের সাথে একযোগে কাজ করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, ওই অঞ্চলে উত্তেজনা কমাতে যুক্তরাষ্ট্র কূটনীতি ও প্রতিরোধ দুটোই চালিয়ে গেছে। এখন ইসরায়েলে ইরানের হামলার জবাবেও তারা সেটি বহাল রাখবেন বলে তিনি জানিয়েছেন। মঙ্গলবার থেকে লেবাননে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। আজ সেখানে তারা আরও সৈন্য পাঠিয়েছে। এর আগে ইয়েমেনের হুতিরা মঙ্গলবার লোহিত সাগরে তেলবাহী জাহাজে হামলা চালায়, যার ফলে দুটি জাহাজ ক্ষতিগ্রস্ত হয়। সোমবার হুতিদের উপরও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল ইসরায়েল।